মনে পড়ে গেল ছোটবেলা, আর চলে যাচ্ছি হাট খোলা। ছোটবেলায় আমরা অপেক্ষা করতাম কবে আসবে হাটবার, আর হাটে গিয়ে আমরা সদাই খাবো। সেই ছোটবেলার স্মৃতিকে তুলে ধরতেই আমাদের আজকের ব্লগ মধুপুর হাট নিয়ে। আমাদের ক্যামেরায় থাকুন আর দেখতে থাকুন আজকের ভিডিওটি। এই মুহূর্তে আমি রয়েছি উত্তর টাঙ্গাইলের সবথেকে বড় হাট মধুপুরের হাটে। এই মধুপুরে কিন্তু সপ্তাহে 2 দিন হাট হয়, শুক্র এবং মঙ্গলবার। আর এই জনপ্রিয় হাটটি করার জন্য আমাদের পার্শ্ববর্তী থানার লোকজন সবাই কিন্তু এই হাটে চলে আসেন। অন্য কোনো বাজার সদাই না থাকলেও পান সুপারি কিন্তু কিনতে হবে, এটা ছিল মানুষের একটা আনন্দের বিষয়। সেই আনন্দগুলি এখন আর এই যুগের বাচ্চারা কিন্তু পাচ্ছে না। আমরা যেটা করতাম, আমরা ছোটবেলায় বাবার সাথে চলে যেতাম, কবে হাট আসবে, হাটে যাব, মিষ্টি খাবো, জিলাপি খাবো, একটা আনন্দের কিন্তু সমাহার ছিল এই হাটের মধ্য দিয়ে। যতই দিন গড়াচ্ছে আর হারিয়ে যাচ্ছে আমাদের সেই গ্রাম বাংলার ঐতিহ্য, হারিয়ে যাচ্ছে আমাদের সেই শৈশবের স্মৃতিগুলো। এই হাটে এসে কতই না মজা করেছি, সেই দিনগুলি আর এখন হয় না, সময়ও হয় না, সবাই হয়ে যাচ্ছি রোবট এবং যান্ত্রিক মানুষ। সেই ছোটোবেলার কথা যদি বলি, বাবা কিন্তু আমাকে ঘাড়ে ধরে নিয়ে আসতেন এখানে চুল কাটার জন্য, এই ইটে বসাইয়ে দিতেন। এখনকার ছেলেমেয়েরা কিন্তু এই হাটে এসে এভাবে চুল কেউ কাটবে না। মাটির ব্যাংকে খুচরো পয়সা জমিয়ে হাটবার হলে হাটে চলে আসতাম, হাঁস মুরগি কিনতাম, আবার একটু বড় হলেই বিক্রি করে দিতাম। সেই সময় কিন্তু সঞ্চয়ের একমাত্র অবলম্বন ছিল আমাদের এই হাঁস মুরগি পালা।
এই মাছ বাজারে এসে দোকানে লাইট দেখে মনে পড়ে গেল আমার সেই ছোটোবেলার কথা। এই একটা সময় কিন্তু এই কারেন্ট বাল্ব ছিল না। আমাদের সেই দুধের যে ডানুর কৌটাগুলো ছিল ছোট ছোট, সেই ডানুর কৌটাগুলো আমি কেটে পোলতা লাগাতাম পাট দিয়ে, আর সেইগুলো আমি মাছের দোকানে দিতাম যাদের মাছ বিক্রি হইতো না। বিনিময়ে আমি 1 টাকার কেরোসিন তুলে দিতাম, আমাকে তারা 2 টাকা করে দিত। এরকম আমার 5-7টা নাইলাবাতি ছিল, যার বিনিময়ে প্রত্যেক হাটে কিন্তু আমার সেই সময় 5-7 টাকা করে ইনকাম হইতো। আর সেই সময় 7 টাকা কিন্তু অনেক মূল্যবান ছিল। এটা আমি 1990-92 সালের কথা বলতেছি। আমাদের বাসাটা কিন্তু এই মাছ হাটের সাথেই ছিল। যুগের সাথে কিন্তু এখন সব কিছুই পরিবর্তন হয়ে গেছে। আমাদের মধুপুরে এখন অনেক দূর দূরান্ত থেকে অনেক দেশি বিদেশি বড় বড় মাছও কিন্তু চলে আসে। আপনারা কিন্তু ক্যামেরায় সব দেখতেছেন। আজকে কিন্তু আমি যাই খাচ্ছি কিনে খাচ্ছি, কিন্তু একটা সময় এই কালাই বাদামের দোকানের সামনে দিয়ে গেলেই একটা কিন্তু ওইখান থেকে নিয়ে আমাকে খেতে হতো। ওই দেখেন আরেকজন কিন্তু খাচ্ছে। এটা ছিল একটা হ্যাবিট বা অভ্যাস, তবে এটা ঠিক না, এখন হয়তো বুঝি, একটা সময় এটা বুঝতাম না। তো সবাইকে রিকোয়েস্ট করব, কারো অনুমতি ছাড়া কোনো কিছু খাওয়া ঠিক না। এই হচ্ছে সেই সদাই যা ছোটবেলায় আমরা খাওয়ার জন্য বাবার সাথে হাটে চলে আসতাম আর সারাদিন ঘুরতাম শুধু এই সদাইটা কখন কিনে দেবে। সেই ঐতিহ্য আর সেই দিনগুলো চলে গেছে, কিন্তু মধুপুর হাটটি এখনো রয়ে গেছে। আজকে আর ভিডিওটি আমি এখানে শেষ করছি। কথা হবে পরবর্তী নতুন কোনো ভিডিও, নতুন কোনো টপিক নিয়ে। সেই পর্যন্ত সবাই ভালো থাকবেন। Thanks for watching.